আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। যারা এমন একটা প্রোডাক্ট চাচ্ছেন, মানে এমন একটি কনডম প্রোডাক্ট চাচ্ছেন, যারা একটি কনডম প্রোডাক্ট দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন এবং কনডমটি ব্যবহারের মাধ্যমে আপনার যৌন কিছু সমস্যা আছে যেগুলো এগুলো সমাধান হবে, যেমন লিঙ্গটা চিকন থাকলে মোটা হবে এবং ছোট থাকলে এক থেকে দেড় ইঞ্চি বড় হবে এবং সহবাসে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারেন, এমন একটি কনডম অনেকে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি আমাদের এই রাজা কনডম। এই যে রাজা কনডম, আমাদের প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান তারা আমাদের ফোন দিয়ে বলবেন রাজা কনডম নিতে চাই। রাজা কনডম যারা নিতে চান তারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা ভাইব্রেশন সহ রাজা কনডম থাকে। এই এই কনডমটা হলো একটা অত্যন্ত একটি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। মানুষ এটা খুব খুবভাবে এটা গ্রহণ করেছে, এটা ব্যবহার করে তারা অনেক সমাধান পেয়েছে। যেমন ধরেন যাদের লিঙ্গটা চিকন আছে, যেমন এটার দেখেন আমি বলি, এটার চামড়াটা অত্যন্ত বাজারে যে কনডমগুলো পাওয়া যায় তার থেকে আপনার তিন থেকে চার গুণ বেশি মোটা দেখুন। হ্যাঁ, ফলে আপনার লিঙ্গটা মোটা হয় এবং এটার মাথায় এক এক থেকে দেড় ইঞ্চি বেশি থাকার কারণে আপনার লিঙ্গটা এক থেকে দেড় ইঞ্চি বড় হবে এবং এটা দিয়ে সময় থেকে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় পাবেন সহবাসে। আর এটা হলো আপনার এই ভাইব্রেশন, এটা এই যে ভাইব্রেশন কাপে দেখেন, এই ভাইব্রেশনটার কারণ হলো অনেক স্ত্রী আছে যারা অনেক বেশিক্ষণ মানে স্বামীর কাছে সহবাসে চায় যে অনেক বেশিক্ষণ তার সাথে মিলন করুক, তখন আপনি দেখা যায় অনেক বীর্যপাত হয়ে যাওয়ার কারণে সে করতে পারে না। তখন তারা করবে কি, এই কনডমটা ব্যবহার করবে এবং এই কনডমটার এই ভিতর থেকে, এই যে মাথার ভিতরে আছে এই ভাইব্রেশনটা ঠিক এইরকম ভিতর দিকে ঢুকে ওই মাথার ভিতরে একটা ছিদ্র আছে ওইখানে থাকবে। হ্যাঁ, ওই যে মাথার ছিদ্র আছে ওইখানে থাকবে এবং যখন সহবাস করবে তখন এই মাথাটা কাঁপবে। কাঁপলে হবে কি, আপনার যখন স্ত্রী আধা ঘন্টার কাজ আপনি স্ত্রীকে পনেরো দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনি তাকে তৃপ্তি দিতে পারবেন। তো এই প্রোডাক্টটা হলো অত্যন্ত সফট এবং সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হলো আমাদের রাজা প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করবেন। কল করলে আমরা সারা বাংলাদেশে এটা পৌঁছে দিতে পারবো। এবং এটা আরেকটা সুবিধা, একটা লক সিস্টেম থাকে। এই যে লক সিস্টেম, লক সিস্টেম থাকার কারণে কিন্তু আপনার যত যতক্ষণ না এটা আপনি বের করবেন ততক্ষণ আপনার এটা পুরুষ অঙ্গ থেকে এটা বের হবে না, এটা অন্ডকোষের সাথে বিচির সাথে আটকায় থাকবে। ফলে কিন্তু আপনি দীর্ঘক্ষণ একটা স্ত্রীর সাথে মিলন করতে পারবেন। এটা এবং এটা হুবহু চামড়া কালার হওয়াতে কিন্তু আপনার এটা পার্টনার বুঝতেও পারবে না বা কেউ বুঝতেও পারবে না এটা পরলে যে এটা আলাদা কোনো কিছু পরেছেন। তো সো আমাদের এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান তারা কিন্তু এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। আর আমাদের কাছে ভালো মানের ভালো কোয়ান্টিটির একটা প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা নিতে চান সবাই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টটা। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারে কল করে ফেলুন আর আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো।